সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? Daily vlogs with Jhuma চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। আজ সোমবার, তো সকাল থেকেই মাছ পর্ব, বাজার থেকে ডিম পর্ব, সবজি বাজার সমস্ত রকম করে এনেছে। তাই সকালে যে সমস্ত বাসি ক্রিয়াকর্মগুলো ছিল সেগুলো সেরে উঠে আমি একবারে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্নাটা সেরে তারপরে আমি অন্য কাজগুলো করব। কদিন যাবৎ আমি আগে রান্নাটা সেরে নিচ্ছি, তারপর স্নান টান করছি। এই জিভে ঘা বলুন, ঠান্ডা লাগা বলুন, এই কারণে সকাল সকাল স্নানটা করতে পারছি না। ওদিকে মাছটা ভাজতে দিয়েছি, আর এদিকে কর্তামশাইয়ের আবদার যে মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করতে হবে। আমার কিন্তু মাছের মাথা শীতকালে বাঁধাকপি ভালো লাগে না। বাঁধাকপিটা অফ সিজনে মাছের মাথা দিয়ে দেখবেন ভালো লাগে, কিন্তু যথারীতি যখন বলেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করতে হবে, তাই অল্প এক ফালি বাঁধাকপি কেটে মাছের মাথা ভেজে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেব। আমার নিরামিষ শীতের দিনে বাঁধাকপি খেতে অসাধারণ লাগে। মুড়িতে, ভাতে, রুটিতে সবেতেই ভালো লাগে। আর বাঁধাকপি এমন একটা সবজি বন্ধুরা, যেটাতে খুব কম তেলে রান্না হয়ে যায় আর খুব ঝটপট হয়েও যায়। আমি তো প্রেশার কুকারে একটা ঝট করে একটু বাঁধাকপিগুলো ঝলসে নেওয়ার জন্য ভাপিয়ে নিয়ে জল ফেলে দিই প্রেশার কুকারে, বাস তারপরে একবারে মশলা কষে দিয়ে দিই।
তো যাই হোক, এদিকে আমি মাছের সর্ষে পোস্ত দিয়ে বানাবো আর কি। তো সেই জন্যে আমি তেলের মধ্যে টমেটো, কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে দিয়েছি। আর টমেটোটা আমি অনেক সময় গ্রেট করে দিয়ে দিই, এতে মাছের ঝাল বলুন এই স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তো এখন আমি কিছুদিন যাবৎ হয়েছে কি, মাছের ঝাল হলে আমরা যথারীতি পেঁয়াজ দিই, কিন্তু এখন এই কিছুদিন হলো একদম পেঁয়াজ দিতে ইচ্ছা করছে না। সর্ষে বেটে সর্ষের জলটা উপর থেকে দিয়ে দিই, আর তলায় যে সর্ষেটা থাকে সেটা দিই না, অনেকটা খোসা থাকে সেটা আমি ফেলে দিই। এতে পেটের পক্ষেও ভালো, সর্ষেটা শরীরের পক্ষে যে কোনো মানুষের খুব একটা ভালো নয়। তো যাই হোক, এর মধ্যে একটু পোস্তদানাও দিই, কতটুকু লাগে একবেলা চার চার পাঁচটা মাছ পেয়ে ঝাল করতে খুব বেশি লাগে না, টমেটো ধনেপাতা কত কি থাকে। তো যাই হোক, আমি ঝটপট করে রান্নাটা সেরে নিই। আর দেখবেন এই দুদিন হলো ঠান্ডাটা একটু হলেও বেশ কম, আমার তো মনে হচ্ছে। ঠান্ডা বাতাসটাও নেই, আর সন্ধ্যের দিকে সোয়েটার পরতে হচ্ছে না। বেশ আগে ঠান্ডাটা পড়ছিল, সোয়েটার মোজা সব কিছু পরে গুটিসুটি মেরে সন্ধ্যে থেকে ঘরের মধ্যে ঢুকে থাকতাম, কিন্তু এখন সকালের দিকটা বেশ একটু পরে আর সোয়েটার গায়ে রাখা যাচ্ছে না। ঠান্ডা ভাবটা আছে, কিন্তু আগের থেকে ঠান্ডা অনেকটা কম। মেঘলা মেঘলা ওয়েদারের মতো হচ্ছে, ওই জন্য নাকি কে জানে। যাই হোক, আমার রান্না প্রায় শেষ। ওদিকে প্রেশারে একটু ডালও বসিয়ে দিয়েছি, সিদ্ধ ডাল করবো, আর বাঁধাকপি মাছ আর করলা তো সিদ্ধ আছেই, ওটা পরে করলেও আমার হয়ে যাবে। বাঁধাকপি মাছের মাথা দিয়ে করার জন্য দেখুন এখানেও আমি ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বলি না, ধনেপাতা আমার ঘরে থা না থাকলে আমি যেন এই শীতের দিনে অন্ধকার দেখি, কিন্তু অফ সিজনে বলি না, অফ সিজনে ধনেপাতার দামও খুব বেশি থাকে, আর পাওয়াও যায় না, আর আনলেও একদিনের বেশি দুদিন থাকে না। যাই হোক, চলুন রান্না বান্না করি, করে তারপর ফিরে আসছি।
বিকেলবেলা সাড়ে চারটে নাগাদ হাঁটতে বেরিয়েছি। আর আগের দিনই বলেছিলাম আমাদের এই পোড়ামাটির হাটে অনুষ্ঠান হচ্ছে, শাস্ত্রীয় নৃত্য অনুষ্ঠান আর কি। তো এখানে সমস্ত রকম ছোট ছোট বাচ্চারা আর যেসব টিচাররা এই সদ্য শিখে উঠেছে তাদের তালিম দেওয়া যেসব ছোট ছোট বাচ্চারা শিখছে সেই সব নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে। তো ভাবলাম না এইখান পর্যন্তই তো আসি, প্রায় ছেলের স্কুলের কাছাকাছি, তো একটু দেখেই যাই। দুর্ভাগ্যক্রমে এইসব জিনিস কোনোদিনই আমার কর্তামশাইয়ের সাথে আসা হয়ে ওঠে না। উনি এইসবের পক্ষপাতিত্ব নন, দেখালেও বাইরে থেকে আমাকে বলবে তুমি দেখে এসো, আমি বাইরে দাঁড়াচ্ছি। উনি হাঁটাহাঁটি ঘোরাঘুরিতে নেন। উনি বলবেন হোটেলে খাবার খেতে যাব, খাবার খাইয়ে নিয়ে আসবে, জিনিস কিনতে বলবে, একটি দোকানেই ঢুকবে, সেখানেই জিনিস পছন্দ না হলেও যে কোনো একটা কিনে নিয়ে চলে আসতে হবে। তাই আমার দুর্ভাগ্য, আমার কখনোই ওর সাথে কোনো কিছু কোনো মেলা, আমাদের বিষ্ণুপুরে যে শিল্প মেলা গেল সেগুলো কোনো দিন সাথে করে নিয়ে যাওয়া কোনো দিনই আমার ভাগ্যে জোটেনি। আর ছেলে এ ব্যাপারে আমার সাথে বেশি সাথ দেয়, কিন্তু ছেলে এখন টিউশন, তাই আমি একাই বেরিয়েছি। আর মেলা দেখবো বলে আসিনি, অনুষ্ঠান দেখবো বলেও আসিনি। হাঁটতে গিয়ে দেখছি এই সবে প্রোগ্রাম শুরু হবে, অ্যানাউন্স করছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ওদিকে কর্তামশাইয়ের একবার ফোন অলরেডি চলে এসেছে, চা খাবে বলে একবার ফোন হয়ে গেছে, আসছো? আমি বললাম দাঁড়াও। ছোট্ট বাচ্চাদের কি সুন্দর অনুষ্ঠান, তাদের কত সুন্দর মানে কোনো ভয়হীন একটা আনন্দ মনের মধ্যে। আমি দেখে সত্যি এখন অবাক হয়ে যাই যে আমরা যখন স্টেজে উঠি ছোটোবেলায় কত ভয়, মুখে কত ভীতি ভাব, এখন ওই বাচ্চাদের মধ্যে কিচ্ছু নেই, কত এক্সপার্ট তারা, কত প্রাণোচ্ছলভাবে মানে নাচটা করছিল। যাই হোক, আমার তো ছেলে বড় হয়ে গেছে, এইসব সবসময় এইসব মানে অনুষ্ঠানগুলোতে আমার যাওয়া হয়ে ওঠে না, তাই বেশ ভালো লাগছিল। আর এই প্রোগ্রামটা হচ্ছিল মম চিত্তে নিতে নিতে, এই গানটা এক সাইডে বড়রা গাইছিল আর সেই গান শুনে শুনে ছোটরা নাচছিল, খুব ভালো লাগলো। আর সন্ধেবেলা খোলা আকাশের নিচে এইভাবে লাইট দেখুন, আপনাদেরও মন ভরে যাবে। আমি কতটা আমার ক্যামেরাবন্দি করতে পারছি আমি জানি না, কিন্তু আমার চোখে এটা অসাধারণ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করেছি।
ফ্যাকাল্টি জানিয়েছিলেন Shibdas Central Girls High School, Kusum Jumna Das Ekta উচ্চ বিদ্যালয়, দলবাহাদুর উচ্চ বালিকা বিদ্যালয় এবং কীর্তিদাস মুখার্জি উচ্চ বিদ্যালয় পৌরসভা।
কমেন্টে জানাবেন আমাদের এই বিষ্ণুপুরের পোড়ামাটিতে এই শাস্ত্রীয় নৃত্য অনুষ্ঠান কেমন লাগলো। আর হ্যাঁ বন্ধুরা, আমি সমস্ত রকমভাবে যেটুকু যেখানে যাই বা যেটুকু আমি কাজকর্ম সারাদিনে করি সেগুলো শেয়ার করে আপনাদের কমেন্ট যেটুকু পাই সেটুকু বেশ ভালো লাগে।
এবারে শিশু কিশোর একাডেমি দক্ষিণবঙ্গ সমিতি পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত ক্যারম করার সম্মান করা হয়েছে।
আর আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করছেন।
পরবর্তী শিল্পী সমাগম নৃত্যগুরু আচার্য শিল্পী সাহা বিশ্বাস সাহা মঞ্চে উপস্থাপন করবেন।
যাই হোক, এদিকে একটু মেলাটাও আগের দিনও আপনাদের শেয়ার করেছি, কিন্তু এখন একটু যেতে যেতে মানে শেয়ার করলাম আর কি।
মণিপুরী নৃত্যের গুরু হিসেবে স্বনামধন্য ব্যক্তিত্ব কলাবতী দেব।
এখানে একটা কুর্তি দেখেছি জানেন, কুর্তিটা খুব বেশি দামের মধ্যে নয়, কিন্তু পছন্দ হয়েছে।
এটি মণিপুরী নৃত্য চারে এক দু রেডিক কুমার কার্তিকেয়।
দেখবো যখন কর্তামশাইকে বলে সময় হবে, মানে ওর ইয়ে হবে, তখন একবার এসে দাম দর করে একটা নেব।
মণিপুরী অঞ্চনা রায় পরিচালক, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় মণিপুরী নৃত্যের প্রাক্তন বিভাগীয় প্রধান কলাবতী দেবী নানাবিধ ভঙ্গিতে ভূষিত।
তো যাই হোক, এখন নয়, একটু গরমটা পড়লে তখন, এখন যা আছে ওগুলো দিয়েই হয়ে যাবে। দেখুন গাছের মধ্যে লাইট দিয়ে গাছের সৌন্দর্যগুলো কত সুন্দর মানে হয়েছে।
দেশ বিদেশে তার নৃত্য প্রশংসিত হয়েছে, এখনো হচ্ছে। মণিপুরী নৃত্যের চামর গৌরব হচ্ছে।
আর আমার তো কোনো ফোনের দ্বারা আমি ভিডিও করি, আর কোনো মানে কোনো কিছু সেলফি স্ট্যান্ড বলুন, ট্রাইপড বলুন, কোনো কিছুই নাই।
কলাবতী দেবী আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রশংসিত। রবীন্দ্র নৃত্য নাট্য এবং বিভিন্ন মৌলালিক নৃত্যে তার অবদান অপরিসীম।
তাই আমার একটু ভিডিওগুলো একটু মাঝে মাঝে বাইরে করলে একটু হাতটা কাঁপে, মানে আমি যত চলি তত হাতটা কাঁপে।
দু হাজার সরকার দু হাজার চব্বিশ সালে তাকে কারিগরি সম্মানে ভূষিত করেন।
তো দেখুন এইখানে একটা পুতুল দেখাবো, দেখবেন এগুলো পুরো কাগজ করে, কাগজের রোল করে বানিয়েছে, এত সুন্দর, তাই আপনাদের দেখালাম।
কলাবতী দেবী এবং পরম্পরা এই মঞ্চে মঞ্চে উপস্থাপিত দ্বিতীয় শিল্পী, প্রথম শিল্পী এবং শ্রীমতী শ্রীমতী কলাবতী দেবী।
ওই দেখুন, আপনারা চাইলে আমাদের এই বিষ্ণুপুর এসে ঘুরে যেতে পারেন। তো যাই হোক, এবার সন্ধে হয়ে এসেছে, ওদিকে একবার ছেলেও এসে গেছে, ফোন করেছে, আমি বললাম যাচ্ছি দাঁড়া। ঘরে এসে যথারীতি টিভি দেখতে দেখতে বানিয়ে ফেললাম পিঠে। কেন পিঠে বানালাম সেটাই আগে আপনাদের বলি। কেন কি এই গুঁড়ি ছিল আগের বছরের গুঁড়ি, পৌষ মাসে একটু রেখে দিই, কোনো কিছু করলে পকোড়া টকোড়া করলে লাগে। তো বেল দেখলাম বেশ এক কোটো মতো রয়ে গেছে, একটু দুধ পিঠে করি। ছেলে বলছিল মা পুর তো আছে, তো দুধ পিঠে করি। অঘ্রাণ মাসের সংক্রান্তিতে আমাদের আজকে সংক্রান্তি হয় তখন একটু পুর বানিয়েছিলাম আজকে পিঠে করানোর মানে বানানোর জন্য, সেই পুরটা একটু ছিল জানেন, সেটা দিয়ে বানাচ্ছি হচ্ছে মানে দুধ পিঠে। মেখেছি, আর একটু আছে, পুরোটা এখনও মাখতে পারিনি, দেখি কতটা গড়ে উঠতে পারি। একা একা পিঠে বানাতে, এত পিঠে বানাতে একদমই ভালো লাগে না, তাই টিভিটা চালিয়ে দিয়ে একটা একটা করে বানাচ্ছি। আর আমি একদম পুচকে পুচকে দুধ পিঠে বানাতে পারি না, পুর দেওয়াও চাই, পুর দেওয়া এর থেকে ছোট করতে পারি না, কিন্তু এ ব্যাপারে আমাদের শাশুড়ি মা বেশ ছোট ছোট দুধ পিঠে বানাতেন জানেন। আমার হাতগুলো বড় বড়, তাই আমার সাইজগুলো দুধ পিঠে একটু বড় বড় হয়ে গেছে। তো অনেকে চুষি পিঠে বানায়, তো চুষি পিঠে আমি খুব একটা বানাই না, পুর দিয়াই দুধ পিঠে বানাই। ছেলে আর আমি এই পুর দিয়া দুধ পিঠে হলে দুদিন ধরে একটু করে বাটিতে করে নিয়ে নিয়ে দুবেলা তিনবেলা করেই খাই জানেন। যাই হোক, পিঠেটা বানিয়ে নিই চলুন। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই দৈনন্দিন জীবনের কার্যকলাপ আপনাদের সাথে শেয়ার করি, আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অবশ্যই আমার প্রাপ্য। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার পাশে থাকবেন।
এখন আটটা পাঁচ মতো বাজে, এদিকে এখন একটু মাখলাম, বাকি ছিল, নুন দিয়ে ফেলেছি, না হলে হয়তো রেখে দিতাম। তো ওগুলো সিদ্ধ পিঠে করব আর একটু দুধ পিঠে করব। আগের বছরের পিঠের মানে গুঁড়িগুলো তো শেষ করে নিতে হবে, সেজন্য আর কি।
জানেন বন্ধুরা, অনেকটা গুঁড়ি নুন দেওয়া হয়ে গেছিলো, তাই অর্ধেকটার বেশি করেছি দুধ পিঠের জন্য, আর বাকি যেটা ছিল মাখা সেটা মেখে এক ঝোলার মতো সিদ্ধ পিঠে করেছি। আমার পিঠেগুলো কেমন হয়েছে বলবেন তো? আমি খুব একটা যদিও পারদর্শী নয়, ছেলেবেলা থেকে মায়ের সাথে পিঠে বানাতাম। কখনো পিঠে বানাতে বানাতে কাঁচা অবস্থায় নিজেই খেয়ে নিতাম, একটা করে লুকিয়ে লুকিয়ে মায়ের আড়ালে খেয়ে নিতাম। তো যাই হোক, ওইভাবেই পিঠে বানানো শেখা, খুব একটা ভালো পারদর্শী নয়। মারা বা শাশুড়ি মারা এর থেকে আরও ভালো পিঠে বানায়। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। অলরেডি আমার পিঠে বানানো হয়ে গেছে, আর এগুলো সিদ্ধ পিঠে, সিদ্ধ পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে বেশ। তো আমার ভিডিও এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাবাই।